এই আকাশগুলো হেভি লাগে দেখতে, বলো?
হুম, খুব ভালো লাগে।
হুম, কালারটা বেশি ভালো। আমরা যদি এরকম ওয়েদার পাই তাহলে কাটিয়ে দেবো। ভূতের ব্যাপারটা খুব কম রাখবো, সব দেখতে শুনতে পাবে। লাইফ হচ্ছে। বলো কিছু
কি বলবো, খুবই ভালো লাগে চারিদিকটা, কিন্তু এখন একটাই অপেক্ষায় রয়েছি আমরা মেকানিকের। উনি আসলেই আমরা মোটামুটি গাড়িটা রিপেয়ার হয়ে গেলে বেরিয়ে পড়তে পারবো, কারণ আমাদের তো গন্তব্য আজকে অনেকটা দূরেই, কাছে হলেও দূর হয়ে যাবে।
জিজ্ঞাসা করো ওকে।
What is your name?
My name is Atan Benedicta.
Okay, and which class?
I am 3 class.
Class 3? Wow. You are playing game, no? Or watching videos? ও ব্যস্ত ওর গেম নিয়ে, আর আমার ভিউ দেখতে ব্যস্ত।
হুম, আমি তো বেরিয়ে ঘুরে আসি, আর কি করবো। একটা গাড়ি জোগাড় করি, স্কুটি নিয়ে যাই।
কোথায় যাবে
ওই দুটো ওয়াটারফলস, চলো।
আবার?
হ্যাঁ চলো,
চলো,
হাঁটতে হাঁটতে যাবে?
হাঁটতে হাঁটতে আর যাবো না।
তাহলে আমাদের গাড়িটা নিয়ে যাই, সাইডে রেখে দেবো।
হুম
বেশি দূর যাবো না, গাড়িটা নিয়ে কিছুটা চলে যাবো, কিছুটা রাস্তা ঘুরে নিয়ে চলে আসবো। হুম, চলো।
হুম, গাড়িটাকে আর কষ্ট দিও না এখন।
গাড়ির ব্রেক কেটেছে, কষ্টের কি আছে?
ঠিক আছে, তাও।
হ্যাঁ, ব্রেক শুটা না ঘষা খেয়ে চলে যায়। এতটা এসছে, ব্রেক শুটাই নেই।
হুম,
দারুণ। দোল খাবে না কিছু বলবে? সবাই তোমার কথা শোনার জন্য ওয়েট করছে।
এই আজকের দিনটা লাস্ট ভিউটা নিয়ে নিচ্ছি, আবার তো গিয়ে সেম লাইফস্টাইল।
সবাইকে আসার জন্য বলো যে উত্তরবঙ্গে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, এখন এখন এখানে স্পেশালি এখানে তো কোনো প্রবলেম নেই। কিছুটা আফওয়া টাইপের হয়েছিল নিউজটা, ফেক নিউজ। ফেক নিউজ বলতে একদিকে প্রবলেম হয়েছিল, তো সবাই ভেবেছিল যে নর্থ বেঙ্গল টোটালি ডিস্ট্রয়েড হয়ে গেছে এরকম যাওয়া আসার রাস্তাটা, কিন্তু যাওয়া আসার রাস্তাটা একটা না অনেক কটাই আছে, তিনটে চারটে না।
হুম,
তবে স্টিফ রোড হচ্ছে সব থেকে ওই পাংখাবাড়ি রোড, যেখান থেকে আমরা এসেছি। এক কিছু কিছু জায়গা পুরো ওটা।
সেটা তো আমরা এমনি এসে বাধ্যতামূলক মানে এসেছি তা নয়, আমরা ইচ্ছে করে এসেছি।
আমরা ওই রোডটা ইউজ করি না, ওই যেহেতু দুধিয়াটা ওরকম অবস্থা, ব্রেকডাউন হয়ে গেছে।
আর আমরা মিস করে গেছি আগের দার্জিলিং মোড় থেকে যেটা আছে ওই রাস্তাটা ভুল মানে মিস করে গেছি। আর রোহিণী রোডটা খারাপ আছে বলেই দিয়েছিল। দুটো রোড খারাপ আছে, রোহিণী রোড আর তোমার দুধিয়া।
হুম
না, দুধিয়া রোড খারাপ বলতে ব্রিজটাই খারাপ খালি, সেটাই বললো।
হুম। স্টিল সবাই আসতেই পারে, কোনো প্রবলেম নেই। আমরাও তো এসছি, আমরা কেন এখনো অনেকেই আসছেন, এই এখন কিছুজন এসছেন।
হ্যাঁ, অনেক টুরিস্ট আছে প্রচুর। আর এরকম ভিউ, আহা হা হা, যারা আসছে না তারা মিস করছে কিন্তু।
সত্যিই তাই, পুরো ক্লিয়ার স্কাই দেখো।
পুরো ক্লিয়ার স্কাই।
ব্রেকের প্রবলেম, ওই যে একই প্রবলেম, হ্যান্ড ব্রেকেরই সবারই প্রবলেম হয়ে যাচ্ছে।
ওদেরও। হ্যাঁ, এখানে গাড়ির খুব প্রবলেম। কি হয়েছে দাদা? প্রবলেম কি হয়েছে? বন্ধ হয়ে গেছে? হয়ে গেছে। আমারও সেম জিনিস হয়েছে, আমার অয়েল পাইপটা ফেটেই গেছে।
আমারটা আমি দেখছি
আমি ওই ওয়াটারফলসটা পার করার পরে আমার হয়েছে, সেম জায়গায় না?
অয়েলই নেই। আমারও তাই সেম সেম। আমারটা এখন দেখছি অয়েলই নেই ঠিকঠাক মতো,
ও তো আসবে, তাহলে ওকে ফোন করে বলে দিন অয়েল নিয়ে আসবে।
অয়েলই নেই। ও থাকেই মনে হয় গেছে অয়েল।
ও নিয়ে আসবে, কিন্তু আমারটা পুরো বেরিয়ে গেছে,
जितना भी
হ্যাঁ
আমার পাইপটাই ফেটে গেছে।
वो इम्पील आ रहा है, ये प्रॉब्लम है।
তাহলে এসে ফোন নাম্বার নিয়ে ফোন করে বলে দে অয়েল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
দাদার কাছে নাম্বার থেকে একটা কল করে একটা অয়েলের ক্যান নিয়ে আসতে বলুন, বলে দিন যে এই প্রবলেম আছে, নাহলে হয়তো কম নিয়ে আসবে, আপনারটা আর হবে না, আমারটা হলে
সেম প্রবলেম।
না না, হ্যাঁ হ্যাঁ,
এরকম হয়ে যাবে।
आपका भी क्या प्रॉब्लम हो गया? वो ब्रेक का, आगे का ब्रेक का नहीं, वो शायद
ब्रेक का इशू अब पहले
এই লাস্টের স্টিপ এটা উঠতে গিয়ে না,
सुबह सर आपने फोन किया था ना,
हाँ, फ़ोन किया था, उसके बाद भी फ़ोन किया था, बोला
পুরোটা তো ব্রেকের উপর যাচ্ছি তো।
क्या बोल रहे हो?
गोरुबाथन में है, 2-2:30 बज जाएगा आने में, उसके बाद हमको निकलना है, इतना दूर जाएगा अभी।
अच्छा अच्छा,
ওই জায়গাটা আপনারা দুজনেই বসে, মানে দুজনেই ছিলেন?
<laughs>
হ্যাঁ হ্যাঁ,
ওই আমিও তাই চট করে নেমে গেছি।
আমারও গাড়ি ওখানে, কিন্তু স্কিড করেনি গাড়ি, অদ্ভুত ব্যাপার, বন্ধ হয়ে।
না স্কিড করবে না, আমারটা হার্ড হয়ে গেছে, স্টেপে আছে, এটা তো এখন গ্রিস পুরো গরম হয়েছে।
আমারও তাই, ওখানে কেটে গেছে কিন্তু স্কিড করেনি। আপনারা এলেন কত দূর থেকে?
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার থেকে। আচ্ছা, রাস্তা কেমন ছিল? আপনি এই লাভা দিয়ে এলেন তো গরুবাথান হয়ে?
আমি লাভা দিয়ে এসেছি। হ্যাঁ, গরুবাথান লাভার রাস্তা।
রাস্তা ভালো এদিকে। রাত্রে রাইড করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
बढ़िया है,
রাত্রে রাত্রে চলে যেতে পারবো?
রাস্তা দারুণ রাস্তা।
রাস্তা নিয়ে কোনো প্রবলেম নেই।
মানে এইটুকু উঠে গেলে আর কোনো সমস্যা নেই।
আপনার বাড়ি কোথায়?
আমি তো কলকাতা যাবো, কিন্তু আজকে কলকাতা, আজকে অন্য জায়গায় যাবো, ধূপগুড়ি যাবো।
আচ্ছা, কোথায় কোথায় থাকবেন? মালবাজারে?
ধূপগুড়ি।
ধূপগুড়ি থাকবেন। আচ্ছা, হ্যাঁ, রাস্তা খুব ভালো।
আচ্ছা
ওই যে তেলিপাড়া হয়ে গয়েরকাটা হয়ে ধূপগুড়ি চলে যাবেন।
আচ্ছা,
পাহাড় প্রচণ্ড, কিন্তু ওনারা বলছেন এটা হাইওয়ে রাস্তা।
যাওয়ার সময় কি আবার এদিক দিয়ে যাবেন?
না ওই দিক দিয়ে বেরিয়ে যাবো।
না এদিক দিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আর তো কোনো রাস্তা নেই দাদা। এইটা না, এটা আগে, এটা আরও খারাপ, খবরদার যাবেন না, এটা আরও খারাপ রাস্তা, মানে পুরো নদীর পার তো পুরো ভেঙে বেরিয়ে গেছে, কিছু নেই ওখানে।
না এই রাস্তাটা কোথায় যাচ্ছে দেখছি আগে।
রাস্তাটা ল্যান্ডস্লাইডও হয়েছিল ওখানে। তো যাই হোক, যে যে গাড়ি নিয়ে আসছে, মোটামুটি আমার গাড়ি ব্রেকটা কালকে ফেটে গিয়েছিল পরশু দিনে, এনারা এসছেন, এদেরও গাড়ির ব্রেক ফেটে গেছে।
ইনফিল্ডগুলোতে বুলেটে।
এনফিল্ডগুলোতেই প্রবলেম হচ্ছে, ভারী গাড়ি তো একটু হাই আছে, তার জন্য সমস্যা কিছু নেই, মেকানিক রাস্তা ঠিক হয়ে যাবে। যাওয়ার সময় এই জন্য একটু তাড়াতাড়ি বেরোতে চেয়েছিলাম, কিন্তু হলো না, আমাদের প্রায় 2টো বেজে যাবে এখান থেকে বেরোতে বেরোতে। তো জায়গাটা যা সুন্দর, এইটুকু কষ্ট করাই যায়। আর তোমাদেরকে বলি, এখানে ফুল হয়ে আছে দেখো কত, মানে এই ভ্যালিটাতে শুধু ফুল আর ফুল, বিভিন্ন রকমের ফুল। এখানে তো তাও কম আছে, এত সুন্দর লাগছে, আপনারা যারা সঙ্গে আছেন তারা বুঝতেই পারছেন যে কি সুন্দর, দেখুন খুব সুন্দর। এখানে তো রাস্তা দেখে মনে হচ্ছে খুব ভালো রাস্তা, কিন্তু হ্যাঁ মানে রাস্তা মানে মারাত্মক লেভেলের খারাপ, মানে যেখানে যেখানে খারাপ সেখানে সেখানে, সব জায়গায় না কিন্তু, মানে ম্যাক্সিমাম জায়গা ভালো, যেই জায়গাগুলো খারাপ সেগুলো মারাত্মক লেভেলের খারাপ। মানে পরে ভিডিও আসবে, আপনারা দেখবেন, খুব খারাপ রাস্তা। যদিও আমার এই চ্যানেলে আসবে না, ওটা পিলিয়ান রাইডার্স চ্যানেলে তো আমার ভিডিও আসবে, ওটা দেখবেন। এই হোমস্টেটাও খুব ভালো, লোকেশন খুব ভালো। ন্যাশনাল ফ্ল্যাগটা উঠছে দেখুন, খালি গর্বে বুক ভরে যাবে সবার। দারুণ দারুণ দারুণ। জায়গাটার নাম হচ্ছে দুকা ভ্যালি, দুকা ভ্যালি হোমস্টে, আর জায়গাটার নাম দুকা। আর এই জায়গাটায় ওরা টেন্ট বসিয়ে দেয়, টেন্টের জন্য জায়গাও করা আছে অনেকগুলো পরপর। আর এই হচ্ছে ভ্যালিটা, এই এখানে একটা ভ্যালি, আর ঠিক দুটো ভ্যালির মাঝখানে যে ব্লু কালারের পাহাড়গুলো দেখাচ্ছে ওইটা হচ্ছে সিকিম। আর এই স্কাইটা যা লাগছে না, মারাত্মক লাগছে একদম। তার সঙ্গে কটেজগুলো খুব সুন্দর দেখতে, এসে যদি আপনারা থাকেন দু একদিন বেশ ভালোই লাগবে, বেশ ভালো লাগবে। দুটো ন্যাশনাল ফ্ল্যাগ, এই একটা আর ওই একটা। কাজ চলছে হোমস্টে।
সামনের ব্রেকটা বসে চেপে ধরে নিয়েছে নাকি?
মানে
আসার সময় এমনিতে কোনো সমস্যা হয়নি, এইটুকু জায়গা ছাড়া কোথাও। আসলে যাওয়ার সময় ওঠার সময় একটু প্রবলেম করবে পাথরগুলো।
মানে এত ঠিক আছে। হ্যাঁ, আসলে গিয়ারেও ছিল আমার, গিয়ারেও ছিল, ব্রেকও চিপেছি।
আমি ওই জায়গাটা উঠতে গিয়ে ওরা কি সুন্দর স্কুটি নিয়ে ইজিলি উঠে যাচ্ছে।
হ্যাঁ, কি সুন্দর চলে যাচ্ছে, কোনো ভয় টয় নেই, কিছু নেই।
আমাকে বললো আপনি মিডিল দিয়ে এখানে উঠতে গেলেন, যে কোনো একটা সাইড ধরলে উঠে যেতে পারতেন, আমাকে এটাই বললো ওরা।
হ্যাঁ, মিডিল দিয়ে গেলে আটকে যাবেন।
আমরা তো জানি না সেটা, আমরা তো জানি সেফ জোন মিডিলটা।
হ্যাঁ, সাইড দিয়ে, আবার ওই সাইড দিয়ে যেতে আমার ভয় লাগে।
হ্যাঁ
আমি এই সাইড দিয়ে আসি, পড়লে পরে এই দেওয়ালে পড়ি, দেওয়ালে পড়ি ওই কি।
ওই আমিও তাই করি। আমি পাংখাবাড়িতে গাড়ি উল্টালাম এবার আসার সময়, ওই দেয়াল ধরেই, কোনো সিন নেই।
হুম।
পাংখাবাড়িতে গাড়িটা চেপে রেখে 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 আস্তে আস্তে করে পড়া মানুষ তো পারে, তাই যতটা পারবো চেষ্টা করে শুইয়ে দেওয়া।
দাদা, এই রুমটা কি? দাদা?
খালি ভিউ এনজয় করো বসে বসে, তাছাড়া আর করণীয় কিছু নেই। মনের দুঃখে বসে বসে ভিউ এনজয় করছি আর লাইভ করছি তোমাদের সঙ্গে, আর তো কিছু করণীয় নেই।